টিভের মতো প্লেয়ার ক্রিকেট অঙ্গনে আমার কাছে মনে হয় না যে কোনো টিম মিস করবে না এটা বলতে পারবেন অবশ্যই সে থাকলে টিমের দিক থেকে ব্যাটিং বলেন ফিল্ডিং বলেন বলিং বলেন একটা আলাদা বেনিফিট সবসময় যে কোনো টিম পেয়ে থাকে আমার কাছে মনে হয় যে এটা আমাদের প্লেয়ারদের জন্য একটা বড় অপরচুনিটি এরকম একটা গ্লোবাল টুর্নামেন্ট হচ্ছে এবং কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে এখানে পার্টিসিপেট করা আর টু বি অনেস্ট বাংলাদেশের হয়ে ফার্স্ট টাইম কোনো ফ্রাঞ্চাইজি টিম দেশের বাইরে যাচ্ছে এটা আসলে আমার কাছে মনে হয় যে অনেক বড় পাওয়া আমাদের জন্য এবং অ্যাট দ্য সেম টাইম আমাদেরও কিছু রেসপন্সিবিলিটি আছে অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু করার যাতে ভবিষ্যতে এই সুযোগগুলো আরও আমাদের ক্রিকেটের ভালোর জন্য এরকম অপরচুনিটি আরও আসে এবং আমাদের আরও প্লেয়াররা এখানে খেলতে পারে না টু বি অনেস্ট আমরা ন্যাশনাল লিগের ম্যাচ খেলছিলাম লাস্ট ফোর ডেজ আমরা একসাথে প্র্যাকটিস করেছি আমার কাছে মনে হয় যে ইনশাআল্লাহ আমরা যাওয়ার পরে ওখানেও তিন চার দিনের প্র্যাকটিসের একটা অপরচুনিটি পাবো আর গায়নার উইকেট এবং বাংলাদেশের উইকেট আমি লাস্ট ওডিয়ায় সিকেট ওখানে খেলেছিলাম তো কিছুটা সিমিলার তো আমার কাছে মনে হয় যে আমাদের কোচ মিকি একটা ওর সাথেও কথা হয়েছে পুরো টিমে তো কী প্ল্যানিংয়ে আমরা যেতে পারি এবং কেমন সিচুয়েশান হতে পারে একটা একটা আইডিয়া সবাই আমার কাছে মনে পেয়েছে বাট ওখানে যাওয়ার পর যেটা বললাম যে তিন চার দিনের একটা প্র্যাকটিসের অপরচুনিটি পাবো ওইটা আমরা কাজে লাগানোর চেষ্টা করব না টু বি অনেস্ট ইটস এ গ্রেট অপরচুনিটি ফর অল অফ আস অ্যান্ড ইউ নো নর্মালি উই ডিডেন্ট গেট ড্যাট মাছ অপরচুনিটি ইন ফ্রাঞ্চাইজি ক্রিকেট সো উই আর লুকিং ফর ইট অ্যান্ড হোপফুল ইনশাল্লাহ উইল মেক ইট হ্যাপেন থ্যাংক ইউ তাদের তোদের উপরে থাকবে তাতে পারে একটা নতুন জায়গার চ্যালেঞ্জটা না অবশ্যই এটা আমাদের জন্য আরেকটা চ্যালেঞ্জ হবে এবং সার্ক যেটা মেনশন করলো ফার্স্টে যে আমাদের জন্য অনেক বড় একটা লার্নিং প্রসেস অলসো যে আমরা হয়তো খুব বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলার সুযোগ পাই না তো আমার কাছে মনে হয় যেহেতু এই টুর্নামেন্টে খেলছি এরপরে ন্যাশনাল লিগের একটা টুর্নামেন্ট আছে বিপিএল টুর্নামেন্ট আছে তো ওভারঅল দেখেন যে এই বছর হয়তো আমরা অনেক বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারবো আর টি টোয়েন্টি জিনিসটা খেলাটা এমন আমার কাছে মনে হয় যে যত আমরা খেলবো এখানে এক্সপিরিয়েন্স বলেন বা সব কিছু বলেন এবং যেহেতু এখানে পাঁচটা ভালো মানের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টিম আছে তো আমার কাছে মানে খুব কম্পিটিটিভ ম্যাচ আমরা ওখানে খেলতে পারবো এবং ওই এক্সপিরিয়েন্সটা আমাদের পরবর্তীতে অনেক কাজে লাগবে স্বাস্থ্যকর অল টাইম হানি সব সময় অল টাইম হেলদি লাইফ না অবশ্যই দেখেন যে স্পেশালি টি টোয়েন্টিতে লাস্ট কিছুদিন ধরে অনেকদিন ধরে টিসাদ খুব ভালো পারফর্ম করছে অ্যাট দ্য সেম টাইম আমাদের টিমে শেখ মেহেদি আছে খুশদুল শাহ আছে সো আমার কাছে মনে হয় আরাফাত সানি আছে তো স্পিনিং সাইডটা আমার কাছে মনে হয় অনেক এক্সপিরিয়েন্স তো হোপফুলি আমার কাছে মনে হয় যে ভালো একটা খেলা আমরা ওইখানে উপহার দিতে পারবো ইনশাল্লাহ না অবশ্যই যেটা বললাম যে একটা চ্যালেঞ্জ থাকবে বাট আমার কাছে মনে হয় অ্যাট দ্য সেম টাইম এটা আমাদের প্লেয়ারদের জন্য অনেক বড় অপরচুনিটি এরকম বড় প্ল্যাটফর্মে পারফর্ম করা সো আমার কাছে মনে হয় প্রতিটা প্লেয়ারই অপরচুনিটিটা গ্রাফ করার জন্য ওয়েট করছে এবং আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের শেয়ারটা দিতে পারি অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো এই টুর্নামেন্ট থেকে

আমি যে জিনিসটা বললাম যে হয়তো এইটা এমন জন্য একটা বড় অপরচুনিটি এরকম বড় বড় জায়গায় পারফর্ম করা আর যদি ন্যাশনাল টিমের কথা আসে অবশ্যই যেটা বললাম ন্যাশনাল টিমে খেলা অবশ্যই প্রায়রিটির ব্যাপার আর যদি ইনশাল্লাহ ভবিষ্যতে ওই অপরচুনিটিটা পাই অবশ্যই নিজের জায়গা থেকে হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করবো ভালো কিছু করো না না আলহামদুলিল্লাহ এখন অল ওকে হ্যাঁ মানে সার্জারির পরে আলহামদুলিল্লাহ রিকভারিটা খুব ভালো হয়েছে এবং লাস্ট ম্যাচও কিপিং করেছে তো আলহামদুলিল্লাহ ওভারঅল সব কিছু ভালো এখানে যে আশরাফুল ভাইয়ের মতো একজন মানুষ যে ইন্টারন্যাশনাল এত বছর খেলে আসছে এক্সপিরিয়েন্স আসে এবং তার মতো একটা মানুষ আমাদের টিমের সাথে থাকার আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ারের জন্য অনেক ইজি হচ্ছে এবং যদি আমি ভুল না করে থাকি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ব্যাটিংয়ের স্তম্ভ বলা তো আশরাফুল ভাইকে তো সেই দিক থেকে যদি চিন্তা করা হয় অবশ্যই তার কাছ থেকে অনেক কিছু আমাদের শেখার আছে এবং লাস্ট তিন চার দিন যে প্র্যাকটিস করেছি অনেক কিছু জানতে পেরেছি এবং আমার কাছে মনে হয় যে ইন ফিউচার এগুলো আরো বেশি কাজে লাগবে আমাদের সবার জন্য না অবশ্যই বাংলাদেশের খেলা সবসময় প্রেউডের ব্যাপার বাট ওভারঅল আমাদের এটাও চিন্তা করতে হবে যে টিম কম্বিনেশন এবং অনেক কিছুর জন্য অনেক সময় একরকম সব কিছু যাবে না কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপস অ্যান্ড ডাউন থাকবে অ্যাজ এ প্লেয়ার হিসেবে অবশ্যই খেলতে পারাটা অনেক প্রাউডের ব্যাপার যেটা বলছি বাট যদি কোনো কারণে না হয় কম্বিনেশন থাকে অনেক ইস্যু থাকে তো এইগুলো নিয়ে আমাদের প্লেয়ার লাইফ চলতে হবে এবং আমার কাছে মানে আই এম লুকিং ফরওয়ার্ড টু ফর দ্য ফিউচার সো ইনশাল্লাহ ভবিষ্যতে হোপফুলি আবার সুযোগ আসলে যেভাবে ডে এভারেজ বা স্টাইকেড যেভাবে মেনটেন করেছি লাস্ট কয়েকটা ম্যাচে চেষ্টা করবো যাতে এর থেকে আরও ভালো করতে পারি এটাই 意味深く書くより大きい意味深く書く。 না এটা অবশ্যই দেখেন আমাদের জন্য একটা চ্যালেঞ্জ এবং খুব বেশি এক্সাইটেড প্রথম যখন শুনেছিলাম যে এরকম একটা অপরচুনিটি আসতে যাচ্ছে তো হয়তো বাংলাদেশের আগে এই ধরনের অপরচুনিটি আমরা প্লেয়ার হিসেবে পাইনি অন্য কোথাও যে খেলার তো অনেক বেশি এক্সাইটেড এবং আমার কাছে মনে হয় যে এখানে হারানোর কিছু নাই পাওয়ার অনেক কিছু আছে তো এই অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসেবে এই চ্যালেঞ্জটা আমাদের সবারই নেওয়া উচিত এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা ছেলে এটার জন্য ওয়েট করতেছে এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য কিব্বের মতো প্লেয়ার ক্রিকেট অঙ্গনে আমার কাছে মনে হয় না যে কোনো টিম মিস করবে না এটা বলতে পারবে অবশ্যই সে থাকলে টিমের দিক থেকে ব্যাটিং বলেন ফিল্ডিং বলেন বলিং বলেন একটা আলাদা বেনিফিট সবসময় যে কোনো টিম পেয়ে থাকে অবশ্যই মিস করবে বাট আমার কাছে মনে হয় যে এই বছর তো হয়তো তার টি খেলা আছে আমি যতটুকু জানি সো সে টি টেনে পার্টিসিপেট করতেছে আমাদের সাথে যাচ্ছে না